তারা বলছে যে সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য হামলা করা ছিল। এখন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, আমি তাদের কাছে জিজ্ঞেস করছি, আপনারা কি এই যে সন্ত্রাসী জঙ্গি যাদেরকে আমরা বলছি যে রয়্যাল এজেন্ট, আপনারা কি তাদের পক্ষে না তাদের বিপক্ষে? আপনারা কি তাদের পক্ষে না আমাদের পক্ষে? স্পষ্ট করতে হবে। আপনারা যদি তাদের পক্ষে হন, তাদেরকে শেল্টার দিচ্ছেন তো মনে হচ্ছে হন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। আর কথাটা আমি কেন বারবার বলছি যে ফারুক হাসান ভাই কিন্তু সেখানে র শব্দটা উল্লেখ করেছিল, করে নাই? এই করেছে কিনা? ফারুক হাসান ভাই সেখানে কিন্তু রয়ের কথা উল্লেখ করেছে, ক্যান্টনমেন্টের কথা উল্লেখ করেছে। সুতরাং রয়ের কথা বললে যাদের গায়ে আগুন ধরে যায় তারা কার বাচ্চা, কার এজেন্ট? রয়ের বাচ্চা, রয়ের এজেন্ট। এই রয়ের বাচ্চা, রয়ের এজেন্টদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, আরো জীবন দেব, বিপ্লব হবে বাংলাদেশে। বাংলাদেশে আধিপত্যবাদী শক্তি, এই উগ্র হিন্দুত্ববাদী শক্তির সমূলে উৎপাটন করার আগ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে।
ছাত্র দলের উপরে তাহলে নামটা কিভাবে আসলো? ছাত্র দলের নাম কেন?
দেখুন, সেখানে গতকালকে ছাত্র দলের নামটা গিয়েছে, কারণ সমাবেশে যিনি সভাপতি ছিলেন বিপ্লবী পরিষদের, তিনি ফারুক হাসান ভাইকে জানিয়েছিলেন যে তার বক্তব্য শুনে ছাত্র দলের কিছু ছেলেপেলে তারা উত্তেজিত হয়ে গেছে। তাকেও জানানো হয়েছিল যে হ্যাঁ, যে তারা এরকম ছাত্র দলের বা এইরকম কিছু, সেই জায়গা থেকে এই মিস্টেক। এটাকেও বলতে চাই যে এই যে ছাত্র দলের মতো, বিএনপির মতো একটা শক্তি, তাদের বিরুদ্ধে আমাদেরকে লাগিয়ে দেওয়া, মানে এই যে একটা চক্রান্ত, যে একটা ছক, পরিকল্পিত যে একটা ছক, এই ছককে যদি না ধরতে পারেন তাহলে সমস্যা আছে। আমি বাংলাদেশের মানুষকে ধরিয়ে দিই, বাংলাদেশের শত্রু কারা? বাংলাদেশের শত্রু হলো উগ্র হিন্দুত্ববাদী জাতীয় হতে ভারতের সরকার, এই র, এই আওয়ামী লীগ, তাদের দোসররা। এটা কমন হিসাব, তারা শত্রু। যেখানেই এমন কোন কর্মকাণ্ড দেখবেন যেটা বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করে, যেটা সংহতিকে নষ্ট করে, একদম স্পষ্টভাবে ধরে নেবেন, হ্যাঁ, এর সাথে যারা জড়িত তারা এই রয়ের এজেন্ট হিসেবে কাজ করে।
ভাই, আপনাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া ছাত্রদলের উপর যে ক্লেমটা দেওয়া হলো, এটা মানে
এটা গতকালকে উইথড্র করা হয়েছে, গতকালকে উইথড্র করা হয়েছে। এইখানে দেখেন শরীফ, হিল্লল, তনয়, আমরা কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করেছি, কিন্তু আমরা অবাক।
ভাই, তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
সেটা আমরা জানি না। রাজনৈতিক পরিচয়ের চেয়ে মুখ্য হচ্ছে তারা এই বিপ্লবের বিরোধী, তারা ফ্যাসিবাদী, তারা এই সন্ত্রাসী, এটা হলো তাদের পরিচয়। একটা কথা বলি ভাই, ডাকসু হামলার পরে দেখেছেন না, ডাকসু হামলার পরে কি হয়েছে? আমরা আন্দোলন করেছি, আন্দোলন করার পরে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, করি করি বলে করে নাই। এখন কিন্তু ঠিক একই রকম অবস্থা, হামলা হয়েছে, বিচার করবে, করতেছি, দেখতেছি, কিন্তু ব্যবস্থা গ্রহণ করতেছে না। তাহলে আমরা কোথায় আছি? আমরা কি আগের সরকারের ভিতরে আছি? আমরা কি আগের সরকারের ভিতরে আছি? এখন প্রশ্ন লাগে, এই প্রশ্নের উত্তর 24 ঘন্টার পরেই খোলাসা হবে। স্লোগান হবে, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার। যদি এই সরকার যদি জনগণের পক্ষে, বিপ্লবীদের পক্ষে অবস্থান গ্রহণ না করে, বিপ্লবীদের নিরাপত্তা না দিতে পারে। কথা পরিষ্কার।